রাম ও নারায়ণ রাম। My Cozy লাইফস্টাইলের আরও একটা ডেলি ব্লগে সকলকে জানাই স্বাগত। সকালে ঘুম থেকে উঠেই নিজে একটু ফ্রেশ হয়েছি, ঠাকুরকে প্রণাম করেছি, তারপর চলে এসেছি এই জামা কাপড়গুলো গুছিয়ে নিতে। বেশ কয়েকদিন ধরে জামা কাপড় কেচেছিলাম, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে জামা কাপড়গুলো গোছানো হয়নি। এই খাটে যেহেতু আমরা রাত্রিবেলায় কেউ শুই না, তাই এই খাটের উপরে জামা কাপড়গুলো বেশ কয়েকদিন যাবৎ রাখা আছে। মোটামুটি 3 দিন ধরে এই জামা কাপড়গুলো কেচেছিলাম, আর কাচার পরে আরও 4 দিন এইভাবে পড়েছিল, গোছানো হয়নি। সরস্বতী পুজোয় এই শাড়িটা পরেছিলাম, একটু ধুয়ে দিলাম, তারপর শুকিয়ে নিয়ে ভাঁজ করে রেখে দিলাম। আর শীতের বেশ কিছু পোশাক বেশ কয়েকদিন ধরে কেচেছিলাম, সেগুলো শুকিয়ে গেছিলো, খাটের উপরে পড়েছিল, এখন সেগুলোকে পাটে পাটে ভাঁজ করে তুলে রাখছি। শীত যেহেতু চলে যাচ্ছে, এই পোশাকগুলোর প্রয়োজন নেই, কেচে ধুয়ে জায়গা মতো রেখে দিতে হবে। তবে আজকে এই পোশাকগুলো গুছিয়ে নিয়েছিলাম ঠিকই, দেখুন সমস্ত পোশাকগুলো গুছিয়ে নিয়েছি। শীতের পোশাক থেকে শুরু করে ডেলি ওয়্যারের যে সমস্ত জামা কাপড়, ছেলের, আমার মেয়ের, আমার হাজব্যান্ডের সব কিছু গুছিয়েছি, কিন্তু যথাস্থানে তুলে রাখা আজকে সম্ভব হয়নি, পরে তুলে রাখবো। কারণ এই জামা কাপড়গুলো ভাঁজ করতে আমার মোটামুটি 30 থেকে 35 মিনিট সময় লেগে গেছিলো সকালবেলায়। সকালবেলায় অতখানি সময় জামা কাপড় গোছানোর পর আরও বাকি যে কাজগুলো আছে সেগুলো করতে হবে বলে জামা কাপড়গুলো খাটের উপরেই রেখে দিলাম। তারপর তো সমস্ত ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, উপরেরগুলো, নিচেরগুলো এখনও ঝাড় দেওয়া হয়নি। তারপর ঠাকুর ঘরটা মুছে নিলাম, সমস্ত ঘরগুলোই মুছে নেব, তবে সমস্ত ঘর মোছার ভিডিও আর শেয়ার করা সম্ভব হলো না। এরপর ফ্রেশ হয়ে আমি চা বানিয়ে নিয়ে চলে এসেছি সবার জন্য। সকালে চা খেতে হবে, লিকার চা বানিয়েছি, আর সঙ্গে আছে মুড়ি ও চানাচুর। আজকে সকালের টিফিনে একটা স্পেশাল খাবার বানাবো। স্পেশাল বলতে তেমন কিছুই নয়, এই সাবুদানা রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, মোটা দানার সাবু, এটা দিয়ে বানাবো সাবুর পোলাও সকালের টিফিনের জন্য। আর দুপুরে রান্নাবান্না তেমন কিছু হবে না, কারণ আমাদের দুপুরবেলায় নেমন্তন্ন আছে। হাঁড়িতে গরম জল করতে রেখেছি স্নানের জন্য, আপনাদের দাদাভাই স্নান করবে। চায়ের বাসনগুলো ধুয়ে নিয়েছি, দেখলেন তো। আর এখন এই যে পর্দাটা কেচে দিয়েছিলাম, সেই পর্দাটা জানালায় পরিয়ে দিচ্ছি আর কি, জানালার রডে পরিয়ে দিলাম। পর্দাটা বেশ কয়েকদিন ধরে কেচে ওই যে বিছানার উপরে পড়েছিল, শরীর বেশ কদিন খারাপ ছিল, ফুড পয়জন হয়ে গেছিলো প্রায় সপ্তাহখানেক ধরে। শরীরটা খারাপ থাকার কারণে ঘরের কাজ সেভাবে গুছিয়ে করে নিতে পারিনি বলে আজকে পর্দাটা টাঙিয়ে দিলাম। এখন আলুগুলো কেটে নিচ্ছি, ডুমু ডুমু করে আলু কাটছি, তবে বেশি মোটা হবে না, একটু ছোট দানা করেই ডুমু করে কেটে নেব, ছোট ছোট করে ডুমু ডুমু করে আলুগুলো কেটে নিচ্ছি। বানাবো সাবুদানার পোলাও। আর আলুগুলো কেটে ধুয়ে নিয়ে পোলাও আমার বানানো হয়ে গেছে। এই পোলাওটা কিভাবে বানিয়েছি তার একটা শর্ট ভিডিও করেছিলাম, সেটা অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। বাদাম আলু এ দিয়ে বানিয়েছি। শিবরাত্রির দিন এই পোলাওটা বানিয়ে খাওয়া যেতে পারে, সেই হিসাবে রেসিপিটি আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। কেমন হলো রেসিপিটি আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর দুপুরবেলায় বললাম না রান্নাবান্না আজকে হবে না, আজ যেহেতু বৃহস্পতিবার আর তার উপরে আছে নারায়ণ পুজোর নেমন্ত্রণ, তাই সেখানে নিরামিষ খাওয়া দাওয়া হবে। আপনাদের দাদাভাই তো স্কুলে বেরিয়ে গেল, আর আমি পোলাওটা বানিয়ে আপনাদের দাদাভাইকে খেতে দিয়েছি। তারপর নিচের ঘরগুলো মুছে রেখে এখন চলে এসেছি উপরের বারান্দাটা মুছে নিতে, মানে উপরের ঘরগুলো মুছে নিতে। সকালবেলায় ভুল বলেছিলাম, প্রথমে শুধু ঠাকুর ঘরটাই মুছেছিলাম, উপরের ঘরগুলো মোছা হয়েছিল না। যাই হোক, ভিডিও এডিটিং করতে করতে বুঝতে পারলাম যে সকালে শুধুমাত্র ঠাকুর ঘরটাই মুছে নিয়ে চা বানিয়ে নিয়েছিলাম। এখন উপরের ঘর বারান্দা মুছে নেব। জলে ফিনাইল দিয়ে দিলাম। এই কালো ফিনাইলটা আমার ভীষণ প্রিয় এবং পছন্দের, গন্ধটাও ভীষণ ভালো লাগে। এই ফিনাইলটা দিয়েই আমি ঘর মুছি। আজ যেহেতু বৃহস্পতিবার সমস্ত ঘরগুলোই মুছে নেব। যেদিন বৃহস্পতিবার থাকে উপর নিচের সমস্ত ঘর মুছি এবং সিঁড়িগুলোও মুছে নিই। আর যেদিন বৃহস্পতিবার না থাকে সেদিন মানে গ্যাপ দিয়ে দিয়ে মুছি। হয়তো আজকে এই যে ডাইনিং মানে বেডরুমটা মুছছি, পরের দিন এই বেডরুমটা মুছবো না, ঠাকুর ঘর আর উপরের ডাইনিংটা মুছে নেব। এই রকমভাবে মোছা হয়, কারণ একদিনে উপর নিচের অতগুলো ঘর আমি মোছার সময়ও পাই না আর শরীরেও ঠিক পেরে ওঠে না। নোংরা তেমন কিছু হয় না, অল্প অল্প নোংরা হয়, গ্যাপ দিয়ে দিয়ে মুছি। যেদিন উপর মুছি সেদিন নিচ মুছি না, আর ঠাকুর ঘরটা রোজই মুছি। এভাবেই ঘরগুলো আমি মুছে পরিষ্কার রাখার চেষ্টা করি, এই আর কি। যাই হোক, ঘরদোর সমস্ত মোছা হয়ে গেছে। আজ যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের বাসনপত্র মেজে নিয়ে চলে এসেছি পুজোটা সেরে নিতে। পুজো করার শুরুতেই প্রসাদটা সাজিয়ে নিচ্ছি। আজকে ঠাকুরের প্রসাদে দিচ্ছি কমলা লেবু। কমলা লেবুর সময় প্রায় শেষ হয়ে গেল। এই কমলা লেবুগুলো এখন খেতে খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। ঠাকুরের ভোগে দেওয়া হবে বলে আপনাদের দাদা ভাই এনে রেখেছিল। কদিন তো শরীর খারাপের কারণে পুজো পাঠ করা মানে সমস্ত কিছু যেন একেবারে সাধ্যের বাইরে চলে গেছিলো। কোনো রকমে ঠাকুরকে ভোগ দিয়েছি, এই আর কি। যাই হোক, প্রসাদ গুছিয়ে নিয়ে চন্দন বেটে নিলাম। এবার ফুলগুলো গুছিয়ে নেব। আমাদের এখানে তো ফুলের প্যাকেট সেভাবে পাওয়া যায় না, যে প্যাকেটের মধ্যে বেলপাতা, তুলসী পাতা, ফুল, দুব্য এগুলো থাকবে, পান, কলা, যাই হোক আলাদা আলাদা করে সমস্ত কিছু কিনে আনতে হয়। আর ফুল সেভাবে পাওয়া যায় না, পাওয়া যায় ফুলের মালা। ফুলের মালাই পুজোর জন্য আনা হয়েছে। ফুলের মালার থেকে বেশ কয়েকটা ফুল সাজিতে নিয়ে নিলাম, আর কিছু ফুল রেখে দিলাম গতকাল মানে আগামী দিন পুজো হবে বলে। পান পাতা, কলা, দুব্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। পান পাতা কিনে আনা হয়েছিল, আর ফলের সঙ্গে তো কলা আনা হয়েছিল। দুব্যটা নিজেদের বাড়ির থেকেই গুছিয়ে নিয়েছি। এখন ঠাকুরকে নামিয়ে নিচ্ছি, মা লক্ষ্মীকে মুছে নিচ্ছি, গুরুদেবকে তো মুছে নিয়ে পরিষ্কার করে থালার মধ্যে রেখেছি। মা লক্ষ্মীকে মুছে পরিষ্কার করে নিয়ে থালাতে রাখবো। বাবা মহাদেবকেও সেভাবেই পরিষ্কার করে নেব। তারপর তোয়ালেটা পাল্টে নিয়ে ঠাকুর পুজো জন্য আবারও সিংহাসনে আমার সমস্ত ঠাকুরকে স্থাপন করে নেব। কাঁচা ধোয়া তোয়ালে পেতে নিলাম। এই তোয়ালেগুলো আমি প্রতি বছর পুজোর সময় এবং পয়লা বৈশাখে কিনে থাকি। দুবার কিনি ঠাকুরের সিংহাসনে পাতার জন্য তোয়ালেগুলো। সেই তোয়ালেই কেচে ধুয়ে ধুয়ে সারা বছর ব্যবহার করি। আর ঠাকুরের ঘরটাও তো পেতে নিলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, নতুন করে ঘট পত্তন করে নিলাম। আমের সখা যেহেতু পাইনি, পেতলের আমের সখা, পান পাতা আর পাকা কলা দিয়ে ঘরটা স্থাপন করেছি। দুব্য ধান দিয়েছি ঘটের তলায়, আর ঘট ভর্তি করে জল দিয়েছি। জলের ভেতরে কাঁচা টাকা, হলুদ আর দুব্য দিয়েছি। যাই হোক, ঘটপত্তন করে পুজো পাঠ তো সেরে নিলাম। আলপনাও একটু দিয়ে নিয়েছিলাম। বৃহস্পতিবারের পুজো করতে সময়টা একটু বেশিই লাগে। আর আমার ঠাকুরকে সুন্দর করে আজকে সাজিয়েছি, বাবা মহাদেবকে অপরাজিতা ফুল দিতে পেরেছি, মনটা আজ ভীষণ খুশি হয়েছে। বাড়িতেই হয়েছিল অপরাজিতা ফুল, সেই ফুল আমার গুরুদেব এবং বাবা মহাদেবকে দিয়েছি। পুজো পাঠ সেরে নিজে একটু রেডি হয়ে নিচ্ছি, একটু বেরোতে হবে, পুজো আছে, নারায়ণ পুজো আছে, সেখানেই যাব, এটাই হচ্ছে উদ্দেশ্য। বাড়িতে আপনাদের দাদা ভাই আসতে দেরি হবে, ও আসার পরই আমরা সবাই মিলে একসঙ্গে যাব। যাই হোক, নিজে রেডি হয়ে নিলাম। ওরও আজকে একটু স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসার কথা আছে। চুলটা তো সুন্দর করে বেঁধে নিয়েছি, আর শাড়ির ম্যাচিংয়ে দুটো টপ কানেরও রেডি করে নিয়েছি। এই কানের দুটো পরে নেব।
সিম্পল একটু সাজ করব, সেজে নেবো আর কি। দুপুরবেলায় যেহেতু পুজো বাড়িতে নেমন্তন্ন আছে সেখানে যাচ্ছি, তেমন বেশি কিছু সাজগোজের প্রয়োজন নেই। ঠোঁটে হালকা করে একটু লিপস্টিক দিয়ে নিলাম আর কপালে একটা টিপ পরে নেব। এই হালকা সাজে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। কেমন হলো ব্লগটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।